টোস্ট বিস্কুট দিয়ে নাকি মোঘলাই পরোটা বানানো যায়, এটাও কি সম্ভব? হ্যাঁ, আমার আজকের এই রেসিপিতে তোমাদেরকে দেখাবো টোস্ট বিস্কুট দিয়ে কিভাবে মোঘলাই পরোটা বানানো যায়, আর সাথে থাকবে লাল লাল ঝাল ঝাল আলুর তরকা। প্রথমে মোঘলাই পরোটা বানানোর জন্য আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, আর এই মিক্সিং বোলের ভেতরে টোস্ট বিস্কুট দিয়ে দেবো একটু ভেঙে। এইবার এই টোস্ট বিস্কুটগুলোকে ভালো করে মিক্সারে একদম গুঁড়ো করে নেব, একটুও যেন দানা দানা না থাকে, একদম পাউডারের মতন মিহি করে নেব। তারপরে কাপ মেপে 2 কাপ ময়দা নেব। ময়দার ওপর থেকে দিয়ে দেব অল্প একটু লবণ। লবণ দিয়ে ময়দাটাকে মেখে নেব। তারপরে দিয়ে দেব সামান্য পরিমাণে তেল। তেল দিয়ে ময়দাটাকে ময়াম দেব। অনেকক্ষণ ধরে মাখতে মাখতে যখন ময়দাটা মুট করলে এমন দলা পাকিয়ে যাবে, তখন অল্প অল্প জল দিয়ে আমি একটা সফট do তৈরি করে নেব। ডোটা ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময়ের জন্য সাইডে রেখে দেব। তারপরে একটা কড়াইতে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে তেল। এইবার গরম তেলের ভেতরে আমি আলু ভেজে নেব। আলুগুলোকে আগে থেকে কেটে ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে ওপর থেকে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে আলুটা ভাজলে আলুটা জলদি জলদি সেদ্ধ হয়ে যাবে। দেখো আলুর কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আলুগুলোকে নামিয়ে নেব। তারপর ওই তেলের ভেতরে দিয়ে দেব সামান্য পরিমাণে জিরে। জিরের কালারটা একটু চেঞ্জ হয়ে গেলে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ব্রাউন হয়ে গেলে দিয়ে দেব আদা, রসুন আর শুকনো লঙ্কা বাটা। একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেব একটা পাকা টমেটো। পাকা টমেটোটাকে আমি বেশি ছোট করিনি, একটু বড় বড় রেখে কেটেছি। তারপরে দিয়ে দেব সামান্য পরিমাণে জল। জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তারপরে একটা বাটিতে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ, লবণ নিয়েছি। এইবার এই শুকনো মশলাটাকে একটু জল দিয়ে গুলে কড়াইতে দিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। আলুটা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেব জল। জল দিয়ে আবারও নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 5 মিনিট মতন জাল হতে। 5 মিনিট পরে আলুটাও গলে গিয়েছে। ওপর থেকে সামান্য পরিমাণে গরম মশলা ছড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি আলুর তরকাটা। তারপরে এইখানে বাটিতে আমি 3টে ডিম নিয়েছি, দিয়েছি কুচানো পেঁয়াজ, কুচানো কাঁচা লঙ্কা আর 3 চামচ গুঁড়ো করে রাখা টোস্ট বিস্কুট। তারপরে ভালো করে গুলিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ময়দার যে ডোটা বানিয়েছিলাম সেই ডোর থেকেই আমি একটু চাকু দিয়ে কেটে কয়টা লেচি বানিয়ে নিয়েছি। লেচিগুলোকে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল পাকিয়ে নেব। তারপরে একটা লেচিতে একটুখানি গুঁড়ো ময়দা লাগিয়ে বড় করে বেলে নেব। তোমরা চাইলে যত বড় পারো ততটা বড় বেলবে, যতটা রুটিটা পাতলা হবে ততই কিন্তু ভালো হয়। আমি এখানে রুটিটা বেলে নিয়ে দুপাশ থেকে ভাঁজ করে দিয়েছি। তারপরে ডিমের ভেতরে টোস্ট বিস্কুট গুলানো ছিল সেই ব্যাটারটা মাঝখানে দিয়েছি, একটু চামচ দিয়ে ছড়িয়ে দিয়ে চারপাশে আমি লাগিয়ে দিয়েছি জল। জলটা লাগালে পরে ভেতরের ডিমটা বাইরে বেরিয়ে আসে না। তারপরে আবার ওপর আর নিচ থেকে ভাঁজ করে দিয়ে দুপাশের মুখটাকে হাত দিয়ে চেপে চেপে বন্ধ করে দেব। এইবার দেখো মোগলাইটা তৈরি হয়ে গেছে। এইবার এই মোগলাইটাকে গরম তেলে ভেজে নেব। লো টু মিডিয়াম আঁচে ভাজতে হবে, না হলে ভেতরের ডিমটা ভালো করে সেদ্ধ হবে না আর বাইরেটা পুড়ে যাবে। আমার একটা মোঘলাই পরোটা ভাজা হয়ে গেছে। একইভাবে সব কয়টা মোঘলাই পরোটা বানিয়ে আমি ভেজে নেব। এখানে আমি ভেজে তোমাদের দেখাচ্ছি ভেতরটা কেমন পুড়ে ভরপুর, আর তরকাটার কালারটাও দেখো। আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে।